বাই করতে পারিনি। এ ঘরটা পুরাই দিয়েছে একখান কাপড়
আমি বর্তমানে এমন একটি স্থানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন মানুষকে দেখতে পাচ্ছেন। আসলে এই মানুষটা সম্পর্কে কিছু কথা বলবো আজকে, যে উনি হচ্ছে এতটা ভুক্তভোগী, মানে এই যে ওনার বাড়িটা একটু দেখাও, এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার চারিপাশে হচ্ছে সব হচ্ছে হিন্দু সম্প্রদায়, তাই তো? আর মধ্যিখানে হচ্ছে এইটা একটা বাড়ি হচ্ছে মুসলমান। তো আজকে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এই মানে ভাইয়ের বাসা থেকে কত টাকা চুরি হয়েছে? 2 লক্ষ টাকা চুরি হয়ে গেছে এবং কিছুদিন আগে গরু চুরি হয়ে গেছে, 80,000 টাকা দামের গরু চুরি হয়ে গেছে এবং ঘর পোড়াই দিছিল।
80,000 টাকা দামের গরু। আর এ ঘরটা পুরাই দিয়েছে একখান সুতো ঘর,
আচ্ছা, আপনার কাছে শুনবো আমরা, এই ভুক্তভোগীর কাছে শুনবো আসলে এই মুসলিম কান্ট্রির এই একটা দেশে যেখানে কিনা মুসলমানরাও যে নির্যাতিত হতে পারে সেটা বাস্তব চিত্র আজকে আপনাদেরকে দেখাবো।
ঘরও পুরাই দিছিল।
ওই ঘরের থেকে আটটা মুরগি নিয়ে
ও ঘরের মধ্যে
আচ্ছা,
গেছে।
8টা মুরগি ধরে নিয়ে গেছে, আবার ডিম করা মুরগি।
আমাদের সাথে আসুন, আমরা একটু দেখাই আপনাদেরকে।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
ওই পাশে যাইতে হবে।
আচ্ছা, তার ভিতরে আগে ঘরের ভিতরেরটা দেখাই। আসেন এদিকে একটু দেখি আমরা, একটু লাইটটা দেন। এই যে অবস্থাটা দেখা যাচ্ছে, এই ঘর থেকে 2 লক্ষ টাকা চুরি হয়ে গেছে। আর এইটা লেপের ভিতরে ছিল এই টাকাটা, এইটা আর মানে এইটা খুঁজে পায়নি আর কি, আর যেগুলো পেয়েছিল সব মোটামুটি কিন্তু নিয়ে গেছে। তো আমরা আপনি একটু কথা বলবেন যে আসলে আপনার কত টাকা চুরি হয়েছে এই ঘর থেকে, একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন।
আমার কাছে 2 লাখ টাকা চুরি হয়ে গেছে। 2 লাখ টাকা, 2 লাখ টাকা।
ডাকাতি, ডাকাতি আর কি। হ্যাঁ হ্যাঁ, বলেন এটা আপনার আসলে এই যে ক্ষয়ক্ষতি হয়েছে, আসলে এটা মানে কত টাকা আপনার ক্ষয়ক্ষতি হয়েছে, আর আপনার এরকম কি প্রায় হয় কিনা?
প্রায় মানে এরা আমাদের একটা সামান্য একটা সুতো নিয়ে আমাদের, আমি বিদেশে যাব,
এরা সে কারা?
এরা কারা?
এরা কারা?
ওরা আমার পাড়া প্রতিবেশী, পাশের বাড়ি, ওরা হিন্দু সম্প্রদায়, আমি মুসলমান। আমার হুমকি দিচ্ছে, আমার এক চাদর কুকুরি নাকি চাদর ছিঁড়ে ফেলাইছে, আদরের চাদর ছিঁড়ে ফেলিনি, আমি বিদেশে যাব গেলি, বিদেশে যাব, ওরা পরিকল্পনা করেছে আমি যার পরের দিন আমার বোরে মারি সয় ফেলাবে, ওরাই
এবার আমার সাল 3 দিন হুমকি দিছে মারি ফেলতে হবে,
আচ্ছা আচ্ছা,
পরিকল্পনা করেছে। আমরা
দল দখল করবে।
আজকে কত টাকা মানে আপনার বাসা থেকে লুট হয়েছে? কত টাকা?
আমার টাকা 2 লাখ টাকা নিয়ে গেছে।
2 লাখ টাকা। আপনি বিদেশে যাবেন তাই টাকাটা,
আর জি জি, প্রবাসী ব্যাংকেতে লোন তোলা ছিল আমার।
তাহলে বুঝতেই পারছেন যে প্রবাসী
আর ঘরের থেকে ওই মুরগির ঘরের থেকে 8টা মুরগি নিয়ে গেছে ডিম পাড়া।
8টা মুরগি নিয়ে গেছে। আচ্ছা, ওখানেও যাব। যে প্রবাসী ব্যাংক থেকে লোন নেওয়ার এই ডকুমেন্টটা তো আছে আপনার কাছে, এই যে মানে যে লোনটা নেওয়ার সেই ডকুমেন্টটাও আছে, এবং আমরা একটু দেখাই এই যে
হ্যাঁ আছে, এই যে এই কি আছে সব, এই দেশের চেক, এই বই আছে সব। আমি একটা কিস্তি মতো দিয়েছি,
টোটাল ডকুমেন্ট, অর্থাৎ যে 2 লক্ষ টাকা তুলে নিয়ে আসছে, সেই 2 লক্ষ টাকা এই ভাইটির কিন্তু হচ্ছে এখান থেকে লুট করে নিয়েছে। আর পাশাপাশি যে মুরগি ছিল 13টা, সে 13টা না কয় 8টা মুরগি ছিল, 8টা মুরগিও হচ্ছে কিন্তু।
8টা মুরগি। আর ওই পাশে 50টি বাচ্চা ছিল, তার থেকে কয়টা আছে দাদা? আমি মুরগির ঘরটা সব ছাড়া।
আচ্ছা আচ্ছা, আরো দেখি, আরো যে মারধর দিয়েছে সব কাহিনীটা একটু দেখাবো। চলো এদিকে আসো, আপনি এদিকে আসেন বাপ, ওনার
এই যে মুরগির খালি একেবারে ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়ে
এই মুরগির খামার এটা থেকে এই যে দেখেন যে সে খামারটা কিন্তু পুরোই একেবারে খালি রয়েছে।
এটা থেকে নিয়ে যায়।
এখানে আপনার কয়টা মুরগি ছিল?
ওখানে 8টা মুরগি ছিল আর এখানে 50টি ছিল।
এখানে 50টি, সে 50টি কিনেছে,
50টি কিন্তু আছে মনে হয় 10-15টা আছে, সব নেই।
10-15টা আছে। তার মানে এইখানে বসবাস তো রীতিমতো ওনার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। আপনার ওয়াইফকে একটু ডাকেন তো, আপনার ওয়াইফকে একটু ডাকেন।
আমার হুমকি, আমার ছেলেরে মারি ফেলানির হুমকি দিচ্ছে, আমার ছেলেরে মারি ফেলানির হুমকি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার ওয়াইফকে একটু ডাকেন।
এ সোনিয়া, এদিকে আসো। এ সোনিয়া, যাও, যাও, যাও।
আপনি আসেন এখানে, আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনার স্ত্রী হয় তাই তো? আচ্ছা, এই যে ভুক্তভোগীর স্ত্রী, আজকে আপনার সাথে মানে কি ঘটনা ঘটছে একটু বলবেন আমাকে। সোজা করে দাও, সোজা করে দাও, এদিকে আসো।
ওই আমার একটা কুকুর পুষি, আমার বাড়িতে একটা কুকুর আছে, সে কুকুরে নাই ওদের হাঁসের বাচ্চা খাইছে, খাইলে পরে তখন গালাগালি দিচ্ছিল। তা আমি কইছি কি তোমার ক্ষতি করেছে, তুমি কুকুর মারি ফেলে দাও। সে কথা কইলে পরে ওদের বড় বউ আইসি মাঝে বউ কছে ঘরের ধরে ধন ধন ধরে মেয়ে মানুষ মারামারি করলে কেস হবে না, ধরে ধন ধনি। তা আমার ওই খাঁচার মধ্যে 8টা কুকুর, একটা হাঁস খাইছে, ওর 8টা মুরগি, তা আমার 8টা মুরগিটা ধরে নিয়ে গেছে। আর আমি তো ভয়ে যাই মসজিদের সামনে যাই দাঁড়াইছি, ভয়ে দৌড় মারিছি। কারণ আস পরে আসি বাড়িতে আমার টাকা পয়সা সব নিয়ে যেয়ে গেছে।
ভাই তো নামাজ পড়তে গেছিল ওই সময়।
ও কেউ ছিল না বাড়িতে, আমি একা ছিলাম।
কত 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 টাকা নিছে আপনার?
2 লাখ টাকা।
2 লাখ টাকা নিছে। আচ্ছা আচ্ছা,
আবার মুরগির বাচ্চা নিয়ে গেছে।
আবার আর 8টা মুরগি নিয়ে গেছে।
তাহলে বুঝতে পারছেন যে এইটুকু জায়গার ভিতরে একটা মানে মুসলমান মুসলিম ফ্যামিলি কতটা কতটা ঝুঁকিপূর্ণ একটা অবস্থানে আছে।
আর আবার আমার ছেলেটারে 3 দিন, আর আমার একটা ছেলে তার 3 দিন মেরে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে। 3 দিন কইছে আমার ওই ছেলেকে মেরে ফেলে দেবে, ওদের ছেলে কইছে কে মনে কয় মুখ খারাপ করে এখান কি চালরে কোনদিন যে জব করে দেয়, সেদিন কত তোর ধরে মেরে ফেলে দেবো। 3 দিন হুমকি দিয়েছে, চালটার মেরে ফেলে দেবে।
আচ্ছা, আপনাদের মাঝে একটা গরু চুরি হয়ে গেছিল,
80,000 টাকা দামের গরু রাস্তার বাড়িতে 80,000 টাকা দামের গরু চুরি হয়েছে। আবার আমাদের একটা ঘর পুড়ি দিয়েছে, ঘর তো আমরা একটা কিছু বাই করতে পারিনি, একদম ঘর পুরি ইয়ে করে দিয়েছে।
এটা কত আগে যেন আমরা দেখছিলাম যে একেবারে ঘরটা পুড়ে গেছিল,
মেলা দিন আগে
হ্যাঁ, মেলা ঘরে মেলা জিনিসপাতি।
যে হঠাৎ করে আগুন ধরে ঘরটা একেবারে পুড়ে গিয়েছিল।
ওরাই কইছে যে ওরা পুরি দিয়েছে।
ঘর এখনো পড়াশি ইয়ে আছে।
এখন আপনাদের আপনাদের চাওয়া পাওয়াটা কি বলেন?
আমাদের চাওয়া আমাদের টাকা এর
আমার চাবা আপনারা যা
এই আসেন, এখানে আসেন।
সুষ্ঠু বিচার চাই আমরা,
বিচার করবেন, আমরা এটা সুস্থ বিচার
হ্যাঁ,
আমরা সুষ্ঠু বিচার চাই এর কাছে।
চাই যে আমরা এই জায়গায় যেন ভালোভাবে যেন থাকতে পারি, সেটা
যে বিদেশ যাবে সে টাকাটা, বিদেশ যাবে
আর টাকাটা
আমরা জনগণের কাছে
যে টাকাটা
আপনারা
বিচার চাই।
কোথায় ক্যাশ টাকাটা নিয়ে গেছে,
আতঙ্কে আছেন তাই তো?
জি আমরা আতঙ্কের বারে আছি।
হ্যাঁ, খুব আতঙ্কর পরে আছি যে ও বাইরে যাবে, আমি একা একা থাকবো।
ক্যাশ টাকাটা নিয়ে গেছে আর খুচরো টাকাটা আছে ছড়ানো।
আসলে এই পর্যায়ে আসলে তালা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং তাছাড়া পাশাপাশি যারা স্থানীয় জনগণের দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে কিনা একটা মুসলিম ফ্যামিলি যে দেশ একটা মুসলিম ফ্যামিলি, একটা মুসলিম কান্ট্রির একটা মুসলিম ফ্যামিলি যদি এইভাবে আতঙ্কিত অবস্থায় দিন যাপন করে, তাহলে এই দেশে মুসলমানদের বসবাস করা আসলে দুঃসাধ্যের ব্যাপার হয়ে দাঁড়াবে এক সময়।
আমরা খুব ভয়ে আছি।
তো যাই হোক, শুধু মুসলমান না, যে কোনো ফ্যামিলি আসলে যদি এরকম দুর্যোগপূর্ণ মুহূর্তে দাঁড়িয়ে যায়, তাহলে অবশ্যই তার পাশে এসে সবাইকে দাঁড়ানো উচিত মনে করি। এবং সেই পাশাপাশি টোটাল উপজেলা প্রশাসনকে অবশ্যই আমরা অনুরোধ জানাবো যে যেন এই ফ্যামিলির পাশে এসে দাঁড়ায়, কারণ এই ফ্যামিলির আশপাশে আর কোনো মুসলিম ফ্যামিলি নাই। যেহেতু তারা হিন্দু একটা সম্প্রদায়ের মাঝে বসবাস করে, সবাই মিলেমিশে দীর্ঘদিন ধরে বসবাস করছে, কিন্তু তার মাঝে এই ফ্যামিলিটার থেকে বিভিন্ন জিনিস চুরি হয়ে যাচ্ছে। আজকে বাড়ি পুড়ে যাচ্ছে, কালকে এটা চুরি হয়ে যাচ্ছে। যার এটার যেন একটা সুষ্ঠু বিচার হয় আর এটার জন্য একটা সুষ্ঠু তদন্ত হয়, আমরা এটাই মানে আমাদের এটাই চাওয়া এবং এই ফ্যামিলির পক্ষ থেকেও এটাই চাওয়া।